Hello everyone, welcome to my another video. I hope তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। আমরা খুব বাড়ির কাছেই, একদম একদম কাছে, জাস্ট 2-3 মিনিটের ডিস্টেন্সের পথ আমরা সেখানটা ঘুরতে এসেছি। আমি যদিও বা আগে এসেছি, কিন্তু এই রুটটা দিয়ে আসিনি, এটা একটা শর্টকাট রুট। চারিদিকটা ভীষণ সুন্দর, দেখো তোমাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। আমার সাথে রয়েছে ছোট আর রয়েছে জিগমি, মানে আমাদের আরেকটা ভাই। তো এখানটা ভীষণই সুন্দর, বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে। আর এই রাস্তাটা না একদম নতুন হয়েছে, আমি এর আগে যখন এসেছিলাম তখন এই রাস্তাটা হয়নি। এটা একদম নতুন রাস্তা। আমি এই রাস্তায় এর আগে যতবার এসেছি একবারও এই রাস্তাটা দিয়ে আসিনি, কিন্তু এটা আমার নতুন দেখে ভালো লাগছে যে এত শর্টকাট এখান থেকে খোলাটা আমরা দেখতে পাচ্ছি। খোলা মিন্স হচ্ছে এখানকার লোকাল যারা, তারা নদীকে খোলা বলে। আর এখানকার নদীগুলো কিন্তু আমাদের ওখানকার মতো নদীগুলোর মতো নয়, ভীষণই সুন্দর দেখতে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ওয়েট। This is the place. আর এই যে এখানকার নদীগুলো এরকম দেখতে হয়, ভীষণই সাউন্ড। নামতে তো খুবই ভালো লাগে, কিন্তু ওঠার সময় বোঝা যায় প্যাথেটিক ব্যাপারটা। নামার সময় খুব মজা লাগে নামতে, আর ওঠার সময় বোঝা যায় যে বাপরে বাপ, বৃষ্টি পড়ছে। হ্যাঁ বৃষ্টি পড়ছে, দেখ রোডের দিকে দেখ। ঠিক আছে, বৃষ্টি স্টার্ট। এখানকার ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, এই বৃষ্টি এই রোদ। যাই হোক, আমরা বৃষ্টি এনজয় করতে করতে উঠছি। খুবই ভালো ভিউ, তো ভালো কিছু দেখার জন্য একটু কষ্ট করাই যেতে পারে। চলো। জোরে বৃষ্টি নেমে গেছে, আমরা ফাইনালি একটা জায়গায় দাঁড়াতেই হলো, কারণ এই বৃষ্টিতে ভিজে যাবো পুরো একদম। ভাবলাম অল্প বৃষ্টি হবে, কিন্তু না, দেখলাম বৃষ্টি হয়েই যাচ্ছে। তো একটু আমরা দৌড়ে দৌড়ে এসে একটা জায়গায় দাঁড়ালাম শেডের নিচে।
চলো বৃষ্টি থামলে তারপর বাড়ি যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা বাড়ি চলে এসেছি আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর আজকের ভিডিওটা এইটুকু, পরের ব্লগের জন্য ওয়েট করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ব্লগ কাহনের সাথে থেকো।